সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এনসিটিবি কর্তৃক প্রণীত সপ্তম শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষা বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। সময় 3 ঘন্টা, পূর্ণমান 100। ক বিভাগে রয়েছে নৈর্ব্যক্তিক অংশ, যার মধ্যে প্রথমে থাকবে বহু নির্বাচনী প্রশ্ন 15টা, প্রত্যেকটা এক করে মোট হচ্ছে 15 নাম্বার। তো 15টা বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলো, সঠিক উত্তরটা তোমাদের হচ্ছে খাতায় লিখতে হবে। তারপর নৈর্ব্যক্তিক অংশ আরও রয়েছে এক কথায় উত্তর দাও, এরকম প্রশ্ন থাকবে 10টা। এই 10টা প্রশ্নের উত্তর তোমাদের এক কথায় বা এক লাইনে হচ্ছে অ্যান্সারগুলো করতে হবে। এই হচ্ছে 25 নাম্বার নৈর্ব্যক্তিক অংশ। খ বিভাগে রয়েছে রচনামূলক অংশ, যেখানে মোট রয়েছে 75 নাম্বার। তো প্রথমে আছে সংক্ষিপ্ত প্রশ্ন বা সংক্ষেপে উত্তর দাও। এখানে খেয়াল করো তোমাদের মোট 10টা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা 2 করে টোটাল হচ্ছে কত, 20 নাম্বার থাকছে এখানে। এই 20 নাম্বারের জন্য তোমাদের সিলেবাসে যে কোনো জায়গা থেকে প্রশ্ন আসতে পারে। সেক্ষেত্রে তোমরা যদি কোনো একটা চ্যাপ্টার বা কোনো একটা টপিক স্কিপ করো বা না পড়ো, সেক্ষেত্রে কিন্তু তোমার সমস্যা হতে পারে। কারণ এখানে দেখো 10টা প্রশ্ন আসবে, তোমাদের কিন্তু 10টা প্রশ্নেরই অ্যান্সার করতে হবে, কোনো অতিরিক্ত প্রশ্ন থাকছে না। সো পুরো সিলেবাসটা কিন্তু ভালো করে তোমাদের পড়তে হবে। তারপর রয়েছে দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন। এখানে একটু সুবিধা আছে, কারণ 5টা থেকে যে কোনো 3টা প্রশ্নের অ্যান্সার তোমাকে করতে হবে, আর প্রতিটা প্রশ্ন 5 করে মোট 15 নাম্বার। সো দুটো অতিরিক্ত প্রশ্ন তোমরা পাচ্ছ, 5টা প্রশ্ন থেকে যে 3টা ভালো পারো সেগুলো অ্যান্সার করবে। সবার শেষে রয়েছে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন, এখানে থাকছে 40 নাম্বার। তো এখানেও মোট 7টা প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাদের যে কোনো 5টা প্রশ্নের অ্যান্সার করতে হবে, দুটো অতিরিক্ত প্রশ্ন পাচ্ছ। তো প্রতিটা প্রশ্নের ক্ষেত্রে লক্ষ্য করবে যে একটা করে দৃশ্যপট আছে, তার আলোকে দুটো করে প্রশ্ন থাকবে, যার যোগফল হচ্ছে 8। এভাবে করে মোট 7টা প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকবে। প্রত্যেকটা প্রশ্নের জন্য একটা বা দুটো করে দৃশ্যপট থাকবে এবং তার আলোকে দুটো করে প্রশ্ন। তো এই 7টা প্রশ্ন থেকে তোমরা হচ্ছে যে কোনো 5টা প্রশ্নের অ্যান্সার কিন্তু করবে, ঠিক আছে, যেগুলো তুমি ভালো পারো। তো এখন কথা হচ্ছে আমরা এই প্রশ্নটা কোথায় পেলাম। শিক্ষার্থীরা, এই প্রশ্নটা দেওয়া হয়েছে এনসিটিবি থেকে। এনসিটিবি থেকে এবছর একটা প্রশ্নই দেওয়া হয়েছে, আর কোনো প্রশ্ন দেওয়া হবে না। এর আলোকেই তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরা পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন। তো আমরা কিন্তু এই প্রশ্নের উত্তরটা দিয়ে দিয়েছি আমাদের চ্যানেলে, তোমরা দেখে নিতে পারবে। তোমাদের শুধু এই বিষয়টা না, সপ্তম শ্রেণীর প্রত্যেকটা বিষয়ের এনসিটিবি কর্তৃক প্রণীত প্রশ্নের উত্তরগুলো আমাদের চ্যানেলে প্লেলিস্ট আকারে দেওয়া আছে। আমি সেই প্লেলিস্টের লিঙ্ক হচ্ছে কমেন্টে দিয়ে দিব, তোমরা সেখান থেকে সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষার প্রত্যেকটা বিষয়ের নমুনা প্রশ্নের উত্তর এবং সাজেশনগুলো খুব সহজে দেখে নিতে পারবে। তো শিক্ষার্থীরা, এ ছিল আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি।